আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই আশা করি ভালো আছেন। তো আমাদের বসে একজন লোক নেবে ওয়েল্ডিংয়ের কাজে, আর ওয়েল্ডিংয়ে অবশ্যই পান্ডায় হওয়া লাগবে, আর যদি ড্রয়িংও কিছু জানা থাকে তাহলে তো আরও ভালো হয়, তবে পারমিট থাকা লাগবে। আর কাজ মাকমান্ডি, মাকমান্ডি ওয়ার্কশপে। আর আপনার যদি আপনারা মাকমান্ডির ভিতরে কোনো ওয়েল্ডার বা দেখা যাচ্ছে যে সেরকম কোনো ওয়েল্ডিংয়ে পান্ডায় লোক থাকেন, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন বা আমার মেসেজ দেবেন। আর আমাদের ওয়ার্কশপ মাকমান্ডি লোক অবশ্য আছে, কিন্তু লোক আপনার পারমিটওয়ালা লোক নেবে বসে। তা পারমিটওয়ালা লোক যদি কেউ থাকেন বসা বা ওয়েল্ডিং লোক যদি মনে করেন যে কাজ করবেন, তাহলে অবশ্যই আমারে নক করবেন। আর মাকমান্ডির ভিতরে থাকলে ভালো হয়, কিংবা মাকমান্ডির আশেপাশে যদি কেউ থাকেন তাহলে অবশ্যই জানাবেন। আমাদের ওয়ার্কশপ মাকমান্ডি। এখন একটু কাজের চাপ আছে, তো বসে একজন লোকের কথা বলছিল, তো এই মুহূর্তে লোক।